সো আপনারাও কি পুরনো ফটো এবং ভিডিও রিকভারি করতে চান? চলুন আজকের ভিডিওতে মাত্র দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো আপনার পুরনো ফটো এবং ভিডিও মাত্র দুই মিনিটের ভিতরে কীভাবে গুগল ড্রাইভ থেকে রিকভারি করতে হয়। সো আজকের ডেটে যদি আপনি আপনার পুরনো ফটো এবং ভিডিও রিকভারি করতে চান তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। সিম্পল এক্সাম্পলের জন্য দেখুন, আমি সিম্পলি আমার ফোনের এখানে প্লে স্টোর, আমি দেখুন এখানে ফোনের গ্যালারিটা অন করেছি। দেখুন এই ধরনের আমার আমাদের ফোনে ফটো এবং ভিডিও থাকে। তো আমরা অনেক সময় কী করি, এই ফটো এবং ভিডিও আমরা ডিলেটে ক্লিক করে এখান থেকে ডিলেট করে ফেলি। তো নাইনটি নাইন পার্সেন্ট জানা নেই আজকের ডেটে যদি আপনার ফোনের গ্যালারি থেকে পুরোনো ছবি এবং ভিডিও ডিলিট করে ফেলেন, এটা কিন্তু আজকের ডেটে আবার রিটার্ন আনতে পারবেন মাত্র দুই মিনিটের ভিতরে। তো পুরোনো ফটো কীভাবে রিটার্ন আনতে হয় মাত্র দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো। তো ফটো এবং ভিডিও যদি রিকভারি করতে হয় সিম্পলি আপনি কী করবেন, আপনার ফোনে প্লে স্টোরটা অন করবেন। আপনার সবার ফোনে প্লে স্টোর অপশনটা পেয়ে যাবেন। সিম্পলি আপনি প্লে স্টোরে এন্টার করবেন। আজকের এটা আপনার প্লে স্টোরের সাহায্য নিয়ে কিন্তু আপনার পুরোনো ছবিগুলো আবার আপনি রিকভারি করতে পারবেন। তো প্লে স্টোরে আসার পর দেখুন এখানে প্রোফাইল সেকশনে ক্লিক করেছি, সিম্পলি একটা জিমেল আইডি কিন্তু শো করছে। তো সিম্পলি এখানে জিমেল আইডি শো করবে। তো এই জিমেল আইডিতে কিন্তু গুগল ড্রাইভে আপনার পুরোনো ছবি এবং ভিডিও মানে এখানে রয়েছে, এখান থেকে আপনি সিম্পলি রিটার্ন আনতে পারবেন, মানে রিকভারি করতে পারবেন। তো পুরোনো ছবি আনার জন্য জাস্ট আপনি কী করবেন, এখানে গুগল অ্যাকাউন্ট বলে একটা অপশন পেয়ে যাবেন, সিম্পলি এখানে ক্লিক করবেন, সরাসরি আপনি গুগলে এন্টার করে নেবেন। লাইভ পুরো দেখুন মাত্র দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো আপনার পুরোনো ছবি কীভাবে রিটার্ন আনতে হয়। তো এখানে কিন্তু আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সিম্পলি আপনি একটা অপশন দেখুন, এই ডাটা অ্যান্ড প্রাইভেসি, এখানে চলে যাবেন। সিম্পলি আপনি এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে সময় ক্লিক করবেন। তো আমি সিম্পলি এখানে ক্লিক করেছি। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি যদি আমার পুরোনো ছবিগুলো আমি রিটার্ন আনতো, তো দেখুন এখানে ক্লিক করার পর জাস্ট আপনি আস্তে আস্তে এখানে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। এখানে দেখুন ইউটিউব হিস্ট্রি সবগুলো এখানে ডিটেলস কিন্তু অটোমেটিকলি এখানে শো করবে। তো সিম্পলি আমি এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবো। দেখুন সিম্পলি এই টিপে জাস্ট আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে যেতে হবে। এখানে আপনি একটা অপশন দেখুন ফটো অপশন রয়েছে, দেন এখানে গুগল প্লে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে একটা অপশন দেখুন ফটো কিন্তু লাইভ প্রুফ দেখুন শো করছে। এখানে গিয়ে আপনি দিলে আপনার গুগল ড্রাইভের সাহায্য নিয়ে পুরোনো ছবি যেটা সেভ রয়েছে সিম্পলি আপনি রিটার্ন আনতে পারবেন। তো আমি ফটো সরাসরি ক্লিক করে দেবো। আমি সিম্পলি এখানে ফটো অপশনটা সিলেক্ট করেছি। এখানে ক্লিক করার তোরাবত আপনার সামনে ওয়েটিং করবে। দেখুন তোরাবত এখানে লোডিং নিবে, নিয়ে দেখুন দুইটা অপশন খুলে এসেছে, ডাউনলোড your data and দুই নাম্বার একটা আপনি অপশন ফলো করুন ডিলেট এ সেভিং। তো ডিলেট করা পুরোনো ফটো কিন্তু ডিলেট এ সেভিং যেখানে এখানে ক্লিক করতে হবে। তার নিচে দেখুন ফটোর অপশনও রয়েছে। দেখুন কয়টা আমার ফটো, ফটো দেখুন এখানে ফটো আমার সেভেন্টি এইটটার ফটো এখানে সেভ রয়েছে। এই ফটোগুলো আমি রিটার্ন আনতে পারবো। তো ফটো আনার জন্য জাস্ট কী করবো, এখানে ডিলেট এ সেভিংয়ে ক্লিক করবো। এখানে ক্লিক করে ওপেন উইথে ক্লিক করবো। এখান থেকে আমার ফোনের যে গুগল ড্রাইভের গ্যালারিটা সিলেক্ট করে নেবো। যে সময় এটা সিলেক্ট করবো দেখুন লোডিং নিয়ে আমার পার্সেন্ট যত পুরোনো ফটো রয়েছে সবগুলো কিন্তু এখানে ডিটেলস খুলে আসবে। তো খুব ইজি আজকে ডিটে একটা প্রসেসে নিয়ে এসেছি, যেখান থেকে আজকে এটা আপনার ডিলিট করা পুরোনো ছবি আবার আপনি মাত্র দুই মিনিটের ভিতরে রিটার্ন আনতে পারবেন। জাস্ট এইভাবে একটা ইজি প্রসেস ফলো করতে হবে।